দাজ্জালের হত্যার পর মানুষ শান্তি ও নিরাপত্তার সঙ্গে জীবনযাপন করতে শুরু করবে। ঠিক সেই সময় আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে নির্দেশ দেবেন, তিনি যেন সকল মুমিনদের নিয়ে যান মাউন্ট সিনাইয়ে, যা পরিচিত কোহে তুর নামে, সেই পবিত্র স্থান যেখানে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন। কারণ তখন আল্লাহ এমন এক ভয়ঙ্কর জাতিকে মুক্ত করে দেবেন যাদের সঙ্গে যুদ্ধ করার শক্তি কোনো জাতিরই থাকবে না। হজরত ঈসা আলাইহিসসালাম তখন সকল মুসলমানকে নিয়ে মাউন্ট সিনাইয়ের দুর্গে আশ্রয় নেবেন এবং সেখানেই অবস্থান করবেন। এরপর ছেড়ে দেওয়া হবে ইয়াজুজ ও মাজুজকে। তারা এত বিপুল সংখ্যায় বের হবে যে তাদের প্রথম দলটি যখন তিব্রিয়াহ নদীর পাশ দিয়ে যাবে, তারা নদীর সমস্ত পানি পান করে ফেলবে। আর দ্বিতীয় দলটি সেখানে পৌঁছে বলবে, এখানে তো কখনো পানিই ছিল না। পিঁপড়ে আর পঙ্গপালের মতো তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং ভূমিতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাবে। মানুষ হত্যা করার পর তারা বলবে, আমরা পৃথিবীর সকল মানুষকে হত্যা করেছি, এবার আমরা আকাশের অধিবাসীদের হত্যা করব। তারপর তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহর কুদরতের কৌশল কত অদ্ভুত! তাদের নিক্ষিপ্ত তীরগুলো রক্তে ভেজা অবস্থায় ফিরে আসবে। একদিকে তারা শয়তানি কাজে ব্যস্ত থাকবে, আর অন্যদিকে হজরত ঈসা আলাইহিসসালাম নিজের সঙ্গীদের নিয়ে মাউন্ট সিনাইয়ে অবস্থান করবেন। সেখানে এমন ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেবে যে একটি গরুর মাথার মূল্য হবে 100 স্বর্ণমুদ্রার চেয়েও বেশি। এই সংকটময় মুহূর্তে হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা আল্লাহর দরবারে কান্নাকাটি করে দোয়া করবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করবেন এবং ইয়াজুজ মাজুজদের ঘাড়ে এক ধরনের ক্ষুদ্র জীবাণু সৃষ্টি করবেন। এর ফলে তারা সবাই এক রাতের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। ইয়াজুজ মাজুজ ধ্বংসের পর হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা পাহাড় থেকে নিচে নামবেন। তারা দেখবেন সারা পৃথিবী লাশ আর দুর্গন্ধে ভরে গেছে। তারা আবার আল্লাহর কাছে দোয়া করবেন। তখন আল্লাহ এক প্রবল বাতাস পাঠাবেন এবং বিশাল আকৃতির পাখি পাঠাবেন, যারা লাশগুলো তুলে নিয়ে যাবে সেই স্থানে যেখানে আল্লাহ আদেশ করবেন। ইয়াজুজ মাজুজদের ধনুক ও অস্ত্র এত বেশি থাকবে যে মুসলমানরা 7 বছর পর্যন্ত সেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করবে। এরপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন, যা পৃথিবীকে সম্পূর্ণ পরিষ্কার করে দেবে।
আল্লাহ জমিনকে ফল ফলানোর নির্দেশ দেবেন এবং আকাশকে তার নিয়ামত বর্ষণের আদেশ দেবেন। এত বেশি বরকত হবে যে একটি ডালিম একটি গোটা দলকে খাওয়ানোর জন্য যথেষ্ট হবে, একটি গাভীর দুধ একটি গোত্রের জন্য যথেষ্ট হবে, আর একটি ছাগলের দুধ একটি পরিবারের জন্য। হজরত ঈসা আলাইহিসসালাম 40 বছর পৃথিবীতে ইনসাফের সঙ্গে শাসন করবেন। এই 40 বছরের মধ্যে দাজ্জাল হত্যার পরের 7 বছরও অন্তর্ভুক্ত থাকবে। তিনি বিবাহ করবেন, তার সন্তান হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারকে সালাম জানাবেন। রাসূলুল্লাহ তার সালামের জবাব দেবেন। তিনি উমরা বা হজের উদ্দেশ্যে মদিনার কাছাকাছি রুহা নামক স্থান দিয়ে মক্কার পথে যাত্রা করবেন। এরপর তার ইন্তেকাল হবে এবং মুসলমানরা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করবেন। হজরত ঈসা আলাইহিসসালামের ইন্তেকালের পর ইয়েমেনের কহতান গোত্রের এক ব্যক্তি, যার নাম হবে জাহজা, খলিফা হবে। তারপর আরও কিছু শাসক আসবে যাদের শাসনামলে কুফুর ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। এই সময় পশ্চিমে একটি এবং পূর্বে একটি ভূমিধস ঘটবে, যেখানে তাকদির অস্বীকারীরা বসবাস করত। এরপর আকাশ থেকে এক অদ্ভুত ধোঁয়া নামবে, যা পুরো পৃথিবীকে ঢেকে দেবে। এই ধোঁয়া চলবে 40 দিন। এটি মুমিনদের জন্য শীতল হবে, কিন্তু কাফের ও মুনাফিকদের অচেতন করে দেবে। কেউ একদিনে জ্ঞান ফিরে পাবে, কেউ 2 দিনে, কেউ 3 দিনে। এরপর জিলহজ মাসে কুরবানির দিনের পর এক ভয়াবহ রাত আসবে। এই রাত এত দীর্ঘ হবে যে শিশুরা কান্নায় ভেঙে পড়বে, মুসাফিররা ক্লান্ত হয়ে পড়বে আর পশুরা অস্থির হয়ে উঠবে। মানুষ কাঁদবে, ক্ষমা চাইবে। অবশেষে সূর্য 3 বা 4 রাত পর পশ্চিম দিক থেকে উদিত হবে। চন্দ্রগ্রহণের মতো দুর্বল আলো নিয়ে এটি মাঝ আকাশ পর্যন্ত উঠে আবার পশ্চিমেই অস্ত যাবে। এরপর থেকে সূর্য আবার পূর্ব দিক থেকেই উঠবে। এই নিদর্শন প্রকাশের সঙ্গে সঙ্গেই তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কাফেরদের ঈমান আনা আর গুনাহগারদের তওবা কিছুই আর কবুল হবে না। এরপর মক্কার কাছে সাফা পাহাড় থেকে এক অদ্ভুত প্রাণী বের হবে। তার এক হাতে থাকবে হজরত মুসা আলাইহিসসালামের লাঠি আর অন্য হাতে হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি। সে মুমিনদের কপালে নূরের দাগ এঁকে দেবে এবং কাফেরদের কপালে অপমানের সিল লাগিয়ে দেবে। এরপর আর কেউ নিজের ঈমান বা কুফর বদলাতে পারবে না।
কিয়ামতের 40 বছর আগে এক সুগন্ধি বাতাস প্রবাহিত হবে, যা সব মুমিনের রূহ কবজ করবে। পৃথিবীতে তখন শুধু কাফেররাই বেঁচে থাকবে। অবশেষে এক শুক্রবার মুহাররম মাসের 10 তারিখে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন। এই আওয়াজে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। সবাই মৃত্যুবরণ করবে, এমনকি ফেরেশতারাও। শেষে আল্লাহ বলবেন, "আজ রাজত্ব কার?" এবং এখান থেকেই হিসাবের দিন শুরু হবে।